এই টিভির কথা বলতেছিলাম, এই টিভির, এই টিভির, এই টিভির। তাদিনিন তাদিনিন তা তাদিনিন তাদিনিন তা Camino fes kutra fotografia fire. Hello, आप कौन, कहाँ लगा है फोन, आपका क्या नाम है, मुझसे क्या काम है, आपको नंबर भेजा कौन? কম্পিউটার সমস্যা এটা না? এটা আসলে আমার সাত মিনিট লাগবে। অফকোর্স ইউনিভার্সিটি নেন, সাতবার ফেল করছি, আলহামদুলিল্লাহ, অহংকার নেই। তো এটাতে আমি সাতশো বছর অভিজ্ঞতা, আমি তাতে আপনার কোনো ভরসাই নাই। হ্যাঁ অবশ্যই। যান আপনি একটু পানি নিয়ে আসেন চট করে। শিশু স্কুলেতে যাবে, শিশু চুরি চামারি শিখবে। হাতের পাঁচটা আঙ্গুল বেশ একটা গরমিল না, সমানে। বুঝছিস রাহুল, কালকে ওই যে ডিলারের কাছ থেকে এক পুতলা গান জানছিলাম, হারা গেছে, মন খারাপ।
বাদ দে, রিজিকে নাই।
বাড়ি কই?
চাঁদপুর।
চাঁদপুরে সব চুরের দল।
আসসালামু আলাইকুম।
কি রে, তোরা গালি দিলাম, তুই সালাম দিলি?
চাঁদপুরে ভাইয়া সবাইকে ভালোবাসতে জানি।
ইয়ারা তেরি কাহানি মে হো জিতার মেরা। আরে বেটা, নেইমারের জার্সি নাম্বার দশ।
মেসির জার্সি নাম্বার দশ।
আমি বলতেছি মেসি না, নেইমারের দশ।
আমি বলতেছি মেসির দশ।
এখন কিন্তু রাগ উঠে দিতেছে।
তুই বড় পাগল বেড়া।
মেসির দোষ, নেইমারের দোষ, তার মানে টেন টেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর টেন টেন মানে
টেন টেন মানে বেন টেন।
এই নয়ন, আইফোন সেভেন্টি প্রো তাড়াতাড়ি অর্ডার দে ব্রো, হইছে তোর।
আসলে রাকিব
আরে ওটা আইফোন সেভেন্টি প্রো যে সেইটা দেখছো বাইরে ভাই, চার ক্যামেরা সাত ক্যামেরা, ওই আমি কোনটা নিব কই সত্যি করে এবার কিন্তু তুই ঝামেলা করিস না, গু কালারটা নিম ভাই, সেরা সেরা।
আচ্ছা তোরে
আরে বেটা আমার কথাটা তো আগে শুনবি, মানে ওই যে কলফোনিয়া, কলফোনিয়া থেকে ভাই, আরে যেই চুলি হোক না কেন ভাই, তোর হ্যাঁ তোর চাচারে তাড়াতাড়ি বইলা দে অর্ডারটা দিতে।
কলফোনিয়া না ক্যালিফোর্নিয়া। আরে
আরে বেটা তোর চাচা একদম তাড়াতাড়ি পাঠাইতে, দুইটা আরে দুইটা পাঠালে তো হয় না।
আরে কথা শুন, আরে কথা শুন, যেই চাচা আমার আইফোন পাঠাইতো না, সেই চাচা কালকে রাতে মারা গেছে।
আসলে আমি আমি রিয়েলি সরি, না না না
চাচাটা কি চাচা ছিল রে, আইফোন আসার সাথে সাথে দিয়া দিত, এত আদর করতো বুঝছো, মানে অভাব বুঝতে দেয় নাই বুঝছো।
না না আমার তো নাই, তোর উসিলে পাইতাম।
আমার কি অকাত আছে আইফোনে? মানে
তোর বন্ধু বলছিলাম নাকি স্টেপ ব্রাদার বলার পর থেকে আমার একটু রেসপেক্ট।
কি আর বলবো, কি করবো,
যাই হোক, ওই যে খেলনা, ওই যে ছোটবেলার সেই দিনগুলা মনে পড়ে তোর, আমরা জীবনে কিনতে পারতাম।
কোনো অভাব রাখে নাই রে, কোনো অভাব রাখে নাই।
তোর চাচা মানে আমার চাচা, বুঝছো? আমার তো জন্ম থেকে চাচা নাই। আমি তোর চাচার একদিন ভিডিও করে বললাম, চাচা আমার তো চাচা নাই, বলে আমি আছি, আমি তোর বাপের মতো, বাপের মতো, এইভাবে কথা বলতো। ঠিক আছে, কতদিন তোর আজকে একটা কথা বলি না, তুই কিছু মনে করিস, তোর চাচা অনেক দিন তোকে না জানিয়ে আমাকে টাকা পাঠাইছে। Big respect, I salute you.
কি বলবো, কালকে নিয়ে আসবে বাংলাদেশে আমার চাচারে।
কালকে নিয়ে আসবে না? কোন সময় নিয়ে আসবে?
এই তো সকালের দিকে মনে ল্যান্ড করবে।
কে নিয়ে আসবে?
এটা আমার চাচি।
তো চাচি নিয়ে আসবে।
হ্যাঁ।
চাচা চাচিরে বল পিঙ্ক কালারের আইফোনটা নিয়ে আসতে।
মাগো মা মন কাঁদে শুধু তোমার আশায়, মাগো মা তুই ছাড়া নাই কেউ এই দুনিয়ায় আমার। পৃথিবীতে যার মা নেই বাবা নেই সে বুঝে তার বেদনা, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই রাম ওই রাম সাফায়াত পেশ কলেস তু ওই রাম।
No era amor, no era amor. Eso fue lo que dijiste tú. No era amor.
আরে ভাই খাস না। আরে না না, আরে না, আমি আমার সমস্যা মানে প্রবলেম আছে আমার পার্সোনাল।
আরে খা, আরে খা, আরে খা, সমস্যা নাই, খা।
আরে প্রবলেম আছে। আরে খা। আরে এত কইরা বলতাছস।
খা খা। আটশো টাকা হইছে।